এই তো গাইস, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। চলে এসেছে আপনাদের পছন্দের আজানকে নিয়ে।
আমি আমি
আমাকে ভালোই বাসে না জানো, ওর প্রত্যেকদিন ঝগড়া লাগে, খালি ঝগড়া লাগে। এখন ওর ওর শুধু এখন ঢং হয়েছে কি জানেন, ওর বাবার কাছে যাবে। তোমার বাবা কোথায় থাকে? ঢাকায় থাকে, এজন্য ওর বাবার কাছে যাবে। মধ্যবিত্ত সংসার, আমি তো ওকে নাকি প্রতিদিন দোকান থেকে এটা ওটা কিনে দিই না। ওর বাবা তো যত কষ্টই হোক বাচ্চাদেরকে খাওয়াবে। এখন এই জন্য ও কি করবে, কার কাছে যাবে? ঢাকায় যাবে। সে এখন বাবার কাছে থাকবে, এখন মায়ের কাছে সে থাকবে না।
তুমিও যাবার দরকার তোমার।
মানে মাকে সহকারে নিয়ে যাবা,
হ্যাঁ, তোমার তোমার সহ থাকবো, বাবার সঙ্গে থাকবো, দুজনে।
মানে দুইজন একসঙ্গে থাকতে হবে। বাবাকে আলাদা, সে অনেকদিন ধরে আছে। আমার ছেলে আসলে ওর বাবাকে এত বেশি ভালোবাসে, প্রতিদিন শুধু ওর বাবার কথা বলে যে বাবা এখানে আসুক না তো বাবার কাছে সে যাবে।
মামা
তো এই জন্য আমরা খুব সুন কোথায় যাব?
মামা
ঢাকা চলে যাব।
মামা মামা, ওই তো ঢাকা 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 ঢাকায় তোমার সঙ্গে থাকবো, বাবার সঙ্গে থাকবো, দুজনের সঙ্গে থাকবো।
বলো। ঠিক আছে বাবা, নিয়ে যাও। ঠিক আছে, যাইও যাইও।
আর
তোমার বাবাও তো চাচ্ছে যে চল আসো ঢাকায়।
আরে এত ঝোল কেন, এত আলু দিয়ে নিতে কেন?
দেখি তোমার বাবা আসুক, এসে যদি তোমাদেরকে নিয়ে যায় আমাদেরকে, তাহলে একটু বেড়ে টেরে আসি, দেখি কি অবস্থা। পথে পড়াশোনা না থাকলে তো ঢাকায় চলে যেতাম এতদিনে, টামটোকলা বাবা, বুঝছো? তাও যাইতে পারি।
যাবো আজকে,
আজকে না, বাবা আসুক, একা একা কি যাওয়া যায়? বাবা আসলে বাবার সঙ্গে যাবো। ঠিক আছে, বিসমিল্লাহ বলো।
তারপর আজকেই আসবে, কালকে আসবে না।
ওর বাবারও একটু অসুবিধা হচ্ছে, আমরা নাই না। ছেলেকে ছাড়া তার ভাল লাগে না, না তোমাকে ছাড়া বাবার ভাল লাগে না। অথইকে বল যে অথই চল, তুই আসি আসি পরীক্ষা দেস, তাহলে যাইতে চায় নাকি। অথইকে বলো যে যাবি, চল ঢাকা যাই বাবার কাছে।
দেখ কতটা আগে বল।
কারণ আমাদের রংপুরে আর ওর বাবার খরচ মিলে আমাদের সেম খরচই হচ্ছে, এই জন্য আমরা একসঙ্গে থাকবো।
আমার মামা মামা কথাটা আগেই বলে দিছে যাবে।
বলো, তোমাকে বলছে?
হ্যাঁ, আগেই বলে দিছে যাবে।
হ্যাঁ, আমাকে তো বলে নাই।
হ্যাঁ, তখন বলছে যখন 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 ওই ঘুমাতেছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমাকে বলছে?
হুম,
এরা আবার দুই ভাই বোন দুইজনকে কি করবে শেয়ার করে, আমাকে শেয়ার করে না। আমার ছেলেকে বলে, ওর বাবাও আমার ছেলেকে বলে, আমার ছেলের আবার খুব সাহস, আমাকে এসব বলে না। তোমার সাহস বেশি, তুমি ভয় পাও না কোনো কিছু?
হ্যাঁ, এটা হচ্ছে ভয় পাই।
কি ভয় পাও? মাকে ভয় পাও না?
মাকে তো আগে থেকে ভয় পাই,
মাকে আগে থেকে ভয় পায়।
ভূতটা ভয় পাই, ভূত।
কিন্তু মাকে ভয় পেলে কি হবে, কিন্তু আমার ছেলে যেটা বলবে সেইটাই সে করবে, যতই ভয় পাক। আমার ভয় পাওয়ার কোনো কাজ নাই না।
এখন তোমার সব কথা শুনবো, খালি খালি আমাকে অল্প ফোন দেখতে দিবা।
ঠিক আছে, আমরা বাবার কাছে যাবো না। হুম, নাও
আম্মু ঢাকায় যাওয়ার সময় তো ঢাকায় যাওয়ার সময় তোমার আইফোনটা নিয়ে যাবা আর তোমার সাদা ফোনটা নিয়ে যাবা, যেগুলো মানে অনেক লাগে ওগুলা নিয়ে যাবা, ঠিক আছে?
নাও, ঠিক আছে, নেবো না, ঢাকায় যাবো। ঢাকায় গেলে ভালোই হবে, সবাই মিলে একসঙ্গে থাকবো। অথই যাবি ঢাকায়? অথই যাবে। আমার মেয়েরও ঢাকা পছন্দ। ও ও ছোটবেলা থেকে ঢাকায় ছিল, ঢাকায় বড় হয়েছে।
ও
এখানে আমার ছেলেকে নিয়ে যাইতে হবে, কারণ এদের রংপুর ভাল লাগে না। ঢাকায় যাই, চলো ঢাকায় যাই। ঢাকায় গিয়ে একটা বিজনেস স্টার্ট করব ফুটপাতে।
বাবাই তো টাকা পাঠাই দিবে ঢাকায়,
না, তখন দুইজনে ইনকাম করতে হবে না, ঢাকায় তো টাকা লাগবে বেশি। এটা নাও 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 না, বিকালবেলা ফুটপাতে দুই ঘন্টা করে যদি বিজনেস করা যায় না।
বাবাই টাকা।
নাও, হ্যাঁ করো, তাড়াতাড়ি খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
মামা মামা ওই বাহ বাবাকে টাকা পাঠান কথা বললে তো টাকা পাঠাই দিবে।
বিসমিল্লাহ। হুম, হ্যাঁ, আজকে না মধ্যবিত্ত সংসার দেখেন, আমার একদিন না একদিন কিছু না কিছু থাকে না। আজকে হচ্ছে পেঁয়াজ নাই, পেঁয়াজ ছাড়া রান্না করছে। পেঁয়াজ ছাড়া রান্না করলে যে খাওয়া যাচ্ছে না এমনটা না, আমি সব কিছু যখন যেটা থাকে না।
আমি মা একটা কথা শোনো, ওই মামা আমার কথাটা শোনা আগে।
বলো বলো।
তুমি টাকা কামামা, বাবাও টাকা পাঠিয়ে দেবে, দুইটা টাকা।
হুম
আর আমি বেশি পড়বো, কম ফোন দেখবো।
হুম
ঠিক আছে?
হুম
ঠিক আছে,
হুম,
ঠিক আছে বলো।
ঠিক আছে। তাহলে তোমার বাবাকে বাসা নিতে বলি, চলে যায় ঢাকায়। হুম,
ওইটাই তো বলতে বলছি তো,
না
ওইটাই বলতে বলছিস তো, কোন ওইটা তো বলতে বলছিস।
না,
মামা
বলো।
দেখো না, আমি পরে খাবো।
ঠিক আছে, তোমাকে দেবো তো হাড়টা, তোমার হাড় পছন্দ আমি জানি। কিন্তু ঢাকায় গেলে বাবার সাথে কাজ করতে হবে, মাকে কাজে হেল্প করতে হবে।
হুম
ঢাকায় অনেক খরচ বাবা, ছোট বাসা নিতে হবে, এত বড় বাসায় থাকতে পারবে না।
কষ্ট হবে না?
বড় বাজারে না তাহলে হাঁটবো কীভাবে? ওটা
বাইরে হাঁটবা রাস্তায়।
আমার বাড়িটা একটু বড় থাকবে, বাড়িটা একটু বড় থাকবে।
না হ্যাঁ, একটু বড় থাকবে না, দুই বেডরুমের বাসা নিতে হবে। এখানে যেমন থ্রি বেডরুম ড্রয়িং ডাইনিং এমন থাকবে না। নাও
দুইটা বেডরুম আর তিনটা বেডরুম নিতে হবে,
নাও,
বাবাও তো থাকবে।
হ্যাঁ নাও, হ্যাঁ করো,
মামা তিনটা বেডরুম নিমা, বাবাও তো থাকবে।
ঠিক আছে। হ্যাঁ তাহলে তুমি খাবা, ভুল করে খাই ফেলছিল। নাও, কি পেট ভরে নাই তো খাও। হুম,
পেট ভরেছে, পেট ভরে গেছে।
নাও হাড় খাও। আমি এটা খেয়ে ফেলে ভাজি দিয়ে খাবো। আজকে পেঁয়াজ কালি ভাজি করছি। বাসায় মুরগি ছাড়া কিছু নাই।
আর মুরগি আছে,
হুম,
বাজার বাজার করতে হবে তো,
বাজারে তোমাদের মুরগি খাও। আজকে একটু সন্ধ্যার সময় হাঁটতে হাঁটতে শাপলায় যাবো
বাজার করতে। হ্যাঁ বাজার করতে যাবা?
পেঁয়াজ টেয়াজ আনার জন্য।
আরে বাজার করতে তো একটু যাইতে হবে। আজকে আজকে আমার।